দর্শক, আমি এখন সিম টালা আইছি, সিমের যে জোয়ার নামছে, এই যে আমি দেখাই, খালি জোয়ার আর জোয়ার। এই যে এই যে আমার পিছনে মুড়ে দেখতেছেন সিমের টাল, কি পরিমাণ জোয়ার আইছে বলার মতো না। যদি আল্লাহ দিলে দাম দাম যদি থাকে সিমের, তাহলে কিছু টাকা পাওয়া যাব, আর দাম না থাকলে পাওয়া যাব না। দেখতে আছেন এই যে সিমের পিছনে দেখতে দেখতে আছেন এই যে সিমের জোয়ার, আমার পিছনে দেখতেছেন না জোয়ার সিমের টালের যে পরিমাণ সিমের জোয়ার আছে, এই পরিমাণ যদি সিম ধরে আটকে তাহলে প্রচুর টাকা লাভ হবো। মানে যে পরিমাণ দাম আছে এই পরিমাণ দামটা থাকলেও, খালি দাম থাকলে, এরকম দাম থাকলে তার লাভ হবো। আর যদি মনে করলেন দাম না থাকে তাহলে লাভ হবো না। দর্শক দেখতে আছেন।